নমস্কার বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকেই আমার স্বদেশে ঘর কন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আজ বিষয়টি হলো যে আমরা জন্মাষ্টমী কেন পালন করি বা সেদিনে কি করতে হয়, কিভাবে পুজো করলে আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যায় বা কোন কোন ফল নিতে হয় বা কোন কোন জিনিস নিতে হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই একটা জন্মাষ্টমী উৎসব পালন করে আমরা জীবনে সব থেকে বড় পুণ্যের লাভ করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটার জন্য তোমরা ভিডিওটা, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ স্কিপ করো না, মন দিয়ে দেখো, একটু হলেও তোমাদের উপকারে লাগতে পারে। আজকের ভিডিওটা আমি তোমাদের জন্যই শেয়ার করছি, কারণ বিশেষ করে পুজো আমি জন্মাষ্টমীর দিনেই পালন করব। তা আজ আমি কি কি ভোগ দেব, কি কি দিলে ভালো হবে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা মন দিয়ে ভিডিওটা দেখতে থেকো। তো প্রথমে তোমরা দেখো, এখানে দেখছো আমি যেহেতু গোপাল সোনাকে স্নান অভিষেক করাবো, তার জন্য সমস্ত কিছু গোলাপ জল, মধু, আব্রহু, ঘি সবটাই গুছিয়ে নিয়েছি বন্ধুরা। বাগানে যা ফুল ছিল সমস্ত কিছু নিয়ে এসেছি তুলে। আর এদিকে দেখো একটু চকলেট, বাঁশুরি, মোটুক, নতুন একটা জামা, একটা ছোট্ট আসন, সবই আমার সাধ্যমতো যেটা আমার হয়েছে সেটাই আমি নিয়ে এসেছি। তোমরাও তোমাদের সাধ্যমতো নেবে। তবে সেদিনে যেহেতু গোপাল সোনার জন্মদিন, সবসময় আমাদের সন্তানদের যেদিন জন্মদিন থাকে আমরা কি করি, তাকে একটা নতুন জামা কাপড় দিই। তো গোপাল সোনাকেও একটা নতুন জামা কাপড় দেওয়াটা অবশ্যই দরকার। আর যদি না পারো, একান্তই যদি না পারো, তা কোনো অসুবিধা নেই, পুরোনোটা তবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান অভিষেক করানোর পর সেটা পরিয়ে দিতে হবে, সেক্ষেত্রেও অসুবিধা নেই। তো দেখো আমি সকাল সকাল স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। নিজেকে একটু প্রথমে আচমন করে নেব, আচমন করার আগে গঙ্গা জল হাতে নিয়ে তিনবার মুখে দিয়ে বলবো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবারে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা। আর ওদিকে আমি ঘর পুজোটা সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর আমার সিংহাসন থেকে গোপাল সোনাকে এইখানে আমি, এটা আমার জল চৌকি, এই জল চৌকিটা আমি কোনো বিশেষ পুজোর জন্যই করে রেখেছি। আর এদিকে দেখো সমস্ত যা যা কিছু লাগে সবগুলোই গুছিয়ে নিয়েছি। আর বিশেষ হলো তুলসী পাতা। তুলসী পাতা সেদিনে একটু বেশি করে তোমরা তুলে রেখো, কারণ জন্মাষ্টমী দিনে তুলসী পাতা ছাড়া কোনো কোনো কিছুতেই পুজোটা সম্ভব নয়। গোপাল সোনা কোনো কিছুই গ্রহণ করবেন না। তো সবার প্রথমেই দেখো আমি এদিকে ধূপ আর দীপটা জেলে নেব। আমি এখানে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, আর প্রদীপটা রাখার জন্য আমি এখানে গাঁদা ফুলের পাপড়ি নিয়েছি। তোমরা যদি ফুল হাতের কাছে না থাকে বা যে কোনো ফুল দিতে পারো, আর হাতের কাছে যদি না থাকে তো এখানে আতপ চাল বা ধান দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আতপ চাল ধান যদিও না থাকে একটা ষোলো আনা দিয়ে প্রদীপ বসানো যায়। তো এদিকে দেখো গোপাল সোনাকে আমি সকালে একবার পুজো করেছি, করার পর নামিয়ে নিয়ে এসেছি। এবারে আমি গোপাল সোনাকে আস্তে আস্তে করে স্নান করিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ময়ূরটা দেখছো, তোমরা অবশ্যই জন্মাষ্টমীর দিনে একটা ময়ূরের পালক কিনে এনো। আর যে বড় বড় ময়ূরের পালক পাওয়া যায় সেগুলোও চার পাঁচটা কিনে এনো। আমি কিনে এনেছি, আর সেটা কি করব, কোথায় রাখবো সেটাও তোমাদের বলছি। তো সবার প্রথম বলে নেব যে আমরা কোন ফলটা আজকের দিনে বাবাকে জন্মাষ্টমী দিতেই হবে, তো কোন ফলটা সেটার বিষয়ে বলবো। তো সেটা হলো বন্ধুরা শশা। আমরা যতই ফল দিই না কেন শশা যদি না থাকে তো কখনোই জন্মাষ্টমীর ফলের যে বাবার যেটা আমরা বাড়িয়ে দিই আর কি, সেটা কখনোই সম্পূর্ণ হয় না। আর এদিকে দেখো যেহেতু আমাদের গোপাল সোনাকে স্নান অভিষেক করাবো, তার জন্য আমি এখানে অষ্টকমল এঁকে নিচ্ছি। অষ্টকমল আঁকার পর এখানে আমি একটা তুলসী পাতা দেব। তুলসী পাতাটা কোন দিকটায় দেব, যে দিকটায় মসৃণ মানে নরম উপরটা সেটা আমরা দেব। আর সেটা দেওয়ার সময় যেভাবে আমার তুলসী পাতাটা তুলি, ডাঁটিটা সামনের দিকে থাকে ওইভাবে করেই দিতে হয়। যখন আমরা গোপাল সোনার চরণেও তুলসী পাতা দিই সেটাও কিন্তু সেভাবেই দিতে হয়, কখনোই সেটাকে উল্টে দিতে নেই। আমরা অনেকে হয়তো জানি না, আমিও জানতাম না, তো সেইভাবে কখনোই দিতে নেই। তো এই দেখো করে নিয়েছি। এবারে আমি গোপাল সোনাকে নামিয়ে নিয়ে চলে এসেছি। সুন্দর করে পরিষ্কার করে ঘি মধু সব কিছু পঞ্চমৃত তৈরি করে আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। আর বন্ধুরা তোমরা অবশ্যই এদিনে গোপাল সোনাকে স্নান করানোর পর জল সঙ্গে গঙ্গা জল নিয়ে ভালো জল দিয়ে যখন স্নান করাবে সেটাতে করেই করাবে। তো হ্যাঁ বন্ধুরা, আবারও আমি আর একটা বিশেষ কথা তোমাদের বলবো। এই আজকের একটা দিনের জন্য আমরা খুব অপেক্ষা করে থাকি, যাদের বাড়িতে গোপাল সোনা রয়েছে, যারা জন্মাষ্টমী পালন করো বা রাধাকৃষ্ণ রয়েছে, তারা অবশ্যই জানি অপেক্ষা করে থাকে, আমিও থাকি। যেহেতু তোমরা জানো আমার বাড়িতে গোপাল সোনা রয়েছে।
আমি যতটা পারি ততটাই করার চেষ্টা করি। এদিনটাতে দেশ বিদেশে সব জায়গাতেই বিশাল ধুমধাম করে গোপাল সোনার জন্মদিন পালন করা হয়। তো ততটা তো আমরা পেরে উঠি না, বা আমি নিজেও পেরে উঠি না, যতটা আমার সাধ্যমতো হয় আমি ততটাই করার চেষ্টা করি। তো বন্ধুরা, যেদিনে তোমরা জন্মাষ্টমী পালন করবে বা উপোস থাকবে, সেদিনে তো সারাদিন আমাদের উপোস থাকতেই হয়। আর এবারে রাত্রি বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত একদম শুভ মুহূর্ত পুজো করার। তার আগে যদি কেউ থাকতে না পারো অবশ্যই করতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা করলেও সারাদিন উপোস থেকে সন্ধ্যের পরই পুজোটা করতে হবে, দিনে কখনোই করা যাবে না। আর এদিকে দেখো আমি একটু গেঁদার পাপড়ি দিয়েও সুন্দর করে অভিষেক করিয়ে নিচ্ছি। তারপরে পরিষ্কার জল দিয়েও গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নেব। করানোর পর মুছে নিয়ে তাকে ভালো নতুন জামা কাপড় পরিয়ে দেবো। আজ যে জামাটা পরাবো, আমি দুটো জামা কিনে এনেছি। আজকের ভিডিওটা আমি শেয়ার করলাম তোমাদের জন্য, যেহেতু জন্মাষ্টমীর দিনে বিশেষ করে আমি জামা কাপড় সব কিনে এনে রেখেছি, সেগুলো তো পরাবোই, সব নতুন বাঁশুরি সবই দেবো। তার যেহেতু তোমাদের জন্য শেয়ার করছি, তার জন্য একটা নতুন জামা অবশ্যই আমি পরাবো। তো চলো গোপাল সোনাকে আগে আমি সুন্দর করে রেডি করি। দেখো এই জামাটাও একেবারেই নতুন, আমি কিনে এনেছি। তো বন্ধুরা, ওদিনে তোমরা কিছু পারো না পারো একটা নতুন বাঁশুরি অবশ্যই কিনে আনবে। ওদিনে বাঁশুরি দেয়া আমাদের গোপাল সোনাকে খুবই ভালো। বলা হয় বাঁশুরি দিলে বাঁশুরিতে যে একটা মধুর সুর বেরোয়, সেটা আমাদের সংসারেও সেরকমই মধুর সুরের মতো সম্পর্ক হয়ে থাকে সবার সাথে, একে অপরের সাথে জীবন কাটানোটা খুবই সহজ হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, যারাই এই জন্মাষ্টমী পালন করে তারাই জানে না একটা এই বিশেষ কথা, যে একটা জন্মাষ্টমীর উপোস করলে কি পুণ্যফল পাওয়া যায় জানো? যারা একশো একটা একাদশী পালন করে দু বছরে তিন বছরে বা যতদিন হয়, তো ততটা ফল লাভ করা যায়। একশো একটা একাদশী পালন করে যেই ফলটা আমরা পাই, এই একটা জন্মাষ্টমী পালন করলেই সেই ফল আমরা অবশ্যই পাই। তো দেখো এখানে আমি প্রথমেই একটু সুন্দর করে ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি একটু আমি আতপ চাল, তারপরে আমি গোপাল সোনাকে সেখানে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমার দোলনা রয়েছে, পেতলের দোলনা রয়েছে, সেটাকেও অবশ্যই বার করব। যেদিনে জন্মাষ্টমী সেদিনে গোপাল সোনাকে দোলনাতে বসাবো। আর এখানে রয়েছে গৌমাতা। গৌমাতাকে তোমাদের বাড়িতে যদি এইরকম গৌমাতা থাকে অবশ্যই গোপাল সোনার পাশে দিও, কারণ শ্রীকৃষ্ণ ঠাকুর নিজেই হলেন গোয়ালা। তো গোয়ালার পাশে যে গৌমাতা থাকবে না সেটা কখনো হতে পারে না, এটাকে অত্যন্তই শুভ বলা হয়। আর আমাদের গোপাল সোনার পাশে এরকম যদি আমরা একটা গৌমাতা দিতে পারি তাহলে গোপাল সোনা খুব খুশি হয়ে যান বা আমাদের পুজো করাটা সম্পূর্ণ হয়। তো একে আমি সুন্দর করে চন্দন তিলক করে দেব।
এখানে আমি কেশর চন্দন নিয়েছি, তোমরা সাদা চন্দনও দিতে পারো, কিন্তু বিশেষ করে যাদের বাড়িতে রাধা রয়েছে, রাধাকৃষ্ণর পুজো করবে, তারা রাধাকে, রাধা মাতাকে সাদা চন্দন দেবে, আর আমাদের গোপাল সোনাকে বা শ্রীকৃষ্ণকে তোমরা লাল চন্দন দেবে। এদিকে দেখো আমি সবার প্রথমে দিয়ে দেবো তুলসী পাতা। তুলসী পাতাটা দেখো মসৃণ দিকটা উপরে রয়েছে, ডাঁটিটা ওই সামনের দিকে রয়েছে। চন্দন লাগিয়ে আমি দুই চরণে দুটো তুলসী পাতা দেব আর একটা তার নামের উদ্দেশ্যে দেব। আর যখনই তুলসী পাতাটা দেব বলে নেব ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আর এদিকে জল সংকেতেও একটা তুলসী পাতা আমি অবশ্যই দিয়ে দেব। এবারে একে একে বন্ধুরা যাবতীয় ফুল রয়েছে সেই ফুলগুলো আমি দেব, কিন্তু সবথেকে গোপাল সোনার প্রিয় ফুল হলো গোলাপ ফুল। গোলাপ ফুল এগুলো আমার বাগান থেকে তোলা, সেদিনে তোমরা গোলাপ ফুল দেবে। আর যদি একটা লাল পদ্ম পাও তো লাল পদ্ম অবশ্যই জন্মাষ্টমীর দিনে গোপাল সোনাকে দেবে। সেইটাতে কি করতে হবে, কেশর চন্দন দিয়ে নটা তিলক করতে হবে, কিসে বলো তো, পদ্ম ফুলে। তারপরে গোপাল সোনাকে সেটা ওম নমঃ ভগবতে বাসুদেবে বলতে বলতেই সেটাকে বাড়িয়ে দিতে হবে। আর এদিকে দেখো যেহেতু গোপাল সোনার নীল রং খুবই প্রিয়, তার জন্য সবার প্রথমে দুই চরণে আমি দুটো নীল ফুল দিয়ে দিয়েছি। সেটা দেওয়ার সময়ও কিন্তু আমি বলেছি ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, অবশ্যই বলতে হবে। আর সেদিনটা সারাদিনই মনে মনে জাপ করেই যেতে হবে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি কিন্তু পুজো করতে করতেও সারাক্ষণই এটা বলেই গিয়েছি, আর সেদিনও অবশ্যই জাপ করব। কিন্তু একশো আটটা নাম অবশ্যই সেদিনে তোমরা বই পড়বে। একশো আটটা বই নামের বই পড়লে বন্ধুরা জীবন থেকে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় অবশ্যই। এদিকে দেখো একে একে ফুলটা সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা যে ভিডিওটা দেখছো জানি না কেমন লাগছে, বা সত্যিই বলছি আমি অত সুন্দর করে একবারে শুদ্ধ ভাষায় ভাষায় সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, আর একটু কথা বলতে বলতেই অনেক সময় আমার আদো আদো কথা বেরিয়ে যায়। তোমরা মনে কিছু করো না, কারণ যেটা ভগবান যাকে যেইভাবে যেটা দান করেন সেটাকে তো কখনো পাল্টানো যায় না। আমাকে ভগবান এভাবেই তৈরি করেছেন, কি করব, কিছু তো করার নেই। তো দেখো আমি তিলক তো করেছি, আর একটা দুটো আতপ চাল নেব। দুটো আতপ চাল নিয়ে তিলকের জায়গায় লাগিয়ে দেব। এই তিলকের জায়গায় আতপ চাল দিলে কি হয়, কারণ মা লক্ষ্মী থাকেন চালে, সেই মা লক্ষ্মীকেও গোলাপ সোনার কাছে গোপাল সোনার কাছে দেয়া হলো।
অবশ্যই দিতে হয়। সেদিনে তোমরা রলি থাকলে রলিও দিতে পারো। আর এবারে দেখো সমস্ত সাজানো গুছানো হয়ে গেছে। এবারে আমি একে একে প্রসাদগুলো বাড়িয়ে দেবো। প্রসাদের মধ্যে এখানে আমি নিয়েছি মিশ্রি লাড্ডু, একটুখানি সন্দেশ নিয়েছি, এদিকে রয়েছে কলা, আর ওদিকে তো পাঁচটা ফল আমি নিয়েছি, তাতে কিন্তু শশা নেই, তোমরা কিন্তু শশা অবশ্যই দিও। আর এখানে দেখো নাড়ু নিয়েছি। তবে হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমাদের গোপাল সোনার অত্যন্তই তালের জিনিস ভীষণ প্রিয়, তো আজ যেহেতু আমি ভিডিওটা তোমাদের জন্যই বানিয়েছি তার জন্য তালের কোনো কিছুই বানানো হয়নি। কিন্তু জন্মাষ্টমীর দিনে আমি সমস্ত নিজের হাতেই তৈরি করব। পায়েস যেমন পায়েস করব, তালের লুচি করব, তালের ফুলুরি করব, তালের শিরা করব, সমস্ত কিছু করে আমি গোপাল সোনাকে বাড়িয়ে দেবো। অবশ্যই সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে রয়েছে একটু মাখন। তো বন্ধুরা, তোমরা যদি নিজের হাতে মাখন তৈরি করে দিতে পারো তাহলে তো খুবই ভালো, যদি না পারো তোমরা আমলের যে বাটারটা রয়েছে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো সমস্ত ফল বা মিষ্টি নিজের মতো সাধ্য মতো দেবে, কিন্তু তালের একটু কোনো জিনিস অবশ্যই তোমরা বাড়িয়ে দিও, আর মাখনটা দিতেই হবে, আর মিশ্রিটা, মিশ্রি মাখন আর তালের কোনো ফোকরা হোক বা তোমার ওই ফুলুরি হোক, যেটাই হোক সবটাই পছন্দ করেন গোপাল সোনা। এদিকে দেখো সমস্ত ভোগে আমি একে একে তুলসী পাতা দিয়ে দিলাম, কারণ তুলসী পাতা ছাড়া কখনোই আমাদের গোপাল সোনা ভোগ গ্রহণ করবেন না। তো বন্ধুরা, তোমরা দেখলে খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে গোপাল সোনার পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা বিশেষ কথা, এখানে দেখো আমি কিছু ময়ূরের পালক নিয়ে নিয়েছি, কিছু বলতে ছটা রয়েছে। তো এটা যেদিন জন্মাষ্টমী থাকবে তোমরা কিনে আনবে, ছটা না আনলে একটা আনলেও হবে। আর এটাকে গোপাল সোনার কাছে রেখে দেবে, যেদিন পুজো হবে পাশে রেখে দেবে। রেখে পুজো হয়ে যাওয়ার পর তার পরের দিনেই যেই ঘরে আমাদের ছেলেরা পড়াশোনা করে এবং দক্ষিণ দিকে বা পূর্ব দিকের দেয়ালে এটাকে লাগিয়ে দেবে, দেখবে পড়াশোনাও খুব ভালো হবে এবং ঘরে সব সময় আমাদের গোপাল সোনার আশীর্বাদ থাকবে। তোমরা এই কাজটা অবশ্যই করো বন্ধুরা। আমি যে কটা এনেছি অবশ্যই আমি সেদিনে সব জায়গাতেই আমি যেখানে যেখানে দেওয়ার আরও কিছু জায়গা আছে সেগুলোতেও দিতে হয়, সেটা অবশ্যই তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো যে কোথায় দিলে ভালো হবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেখানে বিভিন্ন ধরনের এই ধরনের বাস্তু টিপস তোমরা পাবেই। আর আমি নিজেই ফল পেয়েছি। তো বন্ধুরা, সমস্ত হয়ে গেছে, এবারে আমি একে একে আরতিটা সেরে নেব। আর আরতি প্রদীপ যতই থাক একটু কর্পূর দিয়ে সবসময় আরতি করতে হয়। বলে কর্পূর জ্বালালে কর্পূরের যে শুদ্ধ ধোঁয়াটা বেরোয় সেটা ভগবান খুব ভক্তিভাবে গ্রহণ করেন। আর এটার যে ধোঁয়া আছে তাতে যত আমাদের বাড়িতে অশুভ শক্তি থাকে সমস্ত দূর হয়ে আমাদের বাড়িতে শুভ শক্তি প্রবেশ করে।
বন্ধুরা, সবটাই তো তোমরা দেখলে আমি কি করে
এবারে আমি দিয়ে নেব একটু পুষ্পাঞ্জলি। তো পুষ্পাঞ্জলি দেওয়ার সময় বন্ধুরা আমরা বলবো ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। তিনবার বলে গোপাল সোনার চরণে ফুলটা নিবেদন করে দেব।
উচিত। তো দেখো আজ আমি সেইভাবেই করার চেষ্টা করলাম।
তার সাথে সাথেই বন্ধুরা হাত জোর করে প্রণাম করে ভগবানকে বলবো যে হে গোপাল সোনা, হে শ্রীকৃষ্ণ রাধা মাধব, তোমাকে সবসময় আমরা গোপাল সোনা বাল্যরূপে দেখে এসেছি আর তোমার নিয়ম করে পুজো করে এসেছি।
আর বারবার
তো যতটা শক্তি ততটাই ভক্তি করি ভগবান, কোনো কিছু ভুলচুক হলে ক্ষমা করো ঠাকুর। হে প্রভু, সারা জীবন এইভাবেই শক্তি জুগিয়ে যেও যেন তোমার চরণে দুটো ফুল দিতে পারি। সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো, সবার মাঝে আমাদেরকেও সুস্থ রেখো। এই বলে আমি আমার পুষ্পাঞ্জলিগুলো সমাপ্ত করব। তিনবার দেব, তিনবারের মধ্যে প্রথমবারেই আমরা বাসুদেবের নাম নেব, তারপরে যা নিজেদের মনে আছে ভুল ক্ষমা সবটাই চেয়ে নেব, কারণ আমি সারা জীবনই এইভাবেই পুজো করে এসেছি। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিভাবে খুব সহজভাবেই গোপাল সোনার পুজো করানো দেখালাম। শুধু এখানে বাকি রয়ে গেছে আমি যে বাঁশুড়ি এগুলো কিনে এনেছি সেগুলো আজ আমি দেব না, কারণ একদম জন্মাষ্টমীর দিনে গোপাল সোনাকে দেব। আর ফলের মধ্যে তোমরা একটা শশা অবশ্যই নেবে, আর ভোগের মধ্যে তালের যাবতীয় তোমাদের যেটা হাতের কাছে তোমাদের মনে হবে যে আমরা করতে পারবো সেটাই তোমরা দেবে, বাদবাকি আর কোনোটাই আলাদা নেই। খুব সহজভাবেই পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই পুজোর বন্ধুরা অনেক নিয়ম কারণ আছে, সবটাই তো করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর এখন সবাই নিজের নিজের জীবনে ব্যস্ত বন্ধুরা, তাই খুব কম সময়ে সহজভাবে যেটা করা যায় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমি এখানে বন্ধুরা আমার গোপাল সোনার যতগুলো নাম আমার মনে আছে সবগুলোই আমি মনে মনে জাপ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার গোপাল সোনার জন্মাষ্টমীর ছোটোখাটো ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। তা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।